হ্যালো এভরিওয়ান, আজকেও একটা চিকেন রেসিপি আছে, বাট একটু অন্যরকমভাবে। তো অনেক চিকেন রেসিপি অলরেডি আমার পেজে শেয়ার করা আছে। আসলে চিকেনটা সবাই কম বেশি খুব বেশি পছন্দ করে। তো চলো কথা না বলে রান্নার দিকে যাই। এখানে আমি চিকেনটা আগে থেকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো চিকেন আছে প্রায় 1 কেজির চেয়ে বেশি। তো এবারে এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তো এবারে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি একটা তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার ওই তেলের মধ্যে দিলাম 1 চামচ মতো ঘি। এরপর একে একে চিকেনের পিসগুলো ছেড়ে দিলাম। আমি কিন্তু এখানে যেভাবে চিকেনের পিসগুলো নিয়েছি, তোমরা কিন্তু এভাবে চিকেনের পিসগুলো রাখার চেষ্টা করবে। এবার দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, তাতে আছে তেজপাতা, কালো এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো এবারে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তো এবারে নিয়ে নিলাম হাফ কাপ মতো টক দই আর তাতে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তাতে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার ভালোভাবে সব কিছু কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর আবার একটু জল দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবারে চিকেনটা ঠিক এইভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে কিছুটা টক দই। এবার করে রাখা ব্যাটারটাও চিকেনের ওপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো আদা রসুন বাটা বড় চামচে 3 চামচ মতো। তারপরে দিয়ে দেবো অল্প করে বেরেস্তা ছড়িয়ে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম 1 চামচ মতো ঘি, তাতে দিলাম 10 থেকে 12টা মতো কাজু। এবার এটা হালকা লাল করে ভেজে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবারে কাজুটা হালকা ঠান্ডা হতে দিয়ে আমি কিন্তু একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কিছুটা বেরেস্তা ভাজা। এবারে কাজুগুলো দিয়ে হালকা জল দিয়ে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। এবার পেস্ট রেডি। এদিকে কিছুটা বেরেস্তা হাতের সাহায্যে গুঁড়ো করে রাখলাম। তো এবার চলে যাই চিকেনের দিকে। তো দেখো কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। আসলে কথায় বলে না, খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্যটা বেশি ভালো লাগে, সেরকমই একটা ব্যাপার। এবার দিয়ে দিতে হবে করে রাখা পেস্ট, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিলাম স্লাইস করে একটু আদা কুচি। এবার দিয়ে দেবো অল্প কেওড়ার জল, আর দিয়ে দিলাম করে রাখা বেরেস্তার গুঁড়োটা। এবারে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিকেনের পিসগুলো ঠিক এইভাবে উল্টে পাল্টে মিশিয়ে আমি কিন্তু এবারে চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এবার চাপা খুলে দেখি এইভাবে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ছড়িয়ে নিলে রেডি আমাদের চিকেন কোরমা।
এবার নামিয়ে নেবো একটা ডিশের মধ্যে। তো কতটা সফট বা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে চলো দেখাই। তো আমি এই জন্য একটা কাঁটা চামচের সাহায্যে ভেঙে তোমাদেরকে দেখালাম। খেতে কিন্তু সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে নিও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো নেক্সট কোনো ভিডিও আপলোড পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।